শুক্রবার আশ্রর নামাজের পর একটি আমুল করুন মাগরীবের আগে নিজের মধ্যে আপনি ফলাফল দেখে অবাক হয়ে যাবেন ইনশাল্লাহ এটি হাজারো আলেমরা করে থাকেন এটি নির্ভরযোগ্য একটি আমল আপনি শুক্রবারে আমলটি করুন নিজের মধ্যে ফলাফল দেখে আপনি অবাক হয়ে যাবেন যত দয়া করবেন আপনার সব দয়া কবুর অভাবে আছেন ঋণগ্রস্ত আছেন খারাপ অবস্থায় পেরেশানি সংসারে কোনো শান্তি নাই সবখানে অশান্তি ব্যবসা বাণিজ্যে লস একদম চারপাশের অশান্তিতে ঘিরে ধরেছে আপনাকে আপনি আমলটি করুন পবিত্র দিন শুক্রবার আল্লাহ সব এই দিনটিকে এতটাই গুরুত্বপূর্ণ করেছেন পৃথিবী সৃষ্টি করে

পরে পড়বেন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহিদাহু লা শারীকা লাহু লাহুল মুলক ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদীর এরপরে আপনি আশি বার দরুদ পড়বেন আপনি দরুদটা পড়বেন আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়িদিনা মুহাম্মাদিন নবীর উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা এরপর দোয়া করবেন মাগরিবের আগে দেখবেন শরীরটা হালকা হয়ে গেছে আপনার মনে হবে আপনার সব দোয়া তালা তাআলা কবুল করে নিয়েছে